সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। ওই দিন গেছিলাম মির্জাপুর ডক্টর দেখাইতে, তো ডক্টর আবার যাইতে বলছিল, সেই জন্য আজকে আবার যাইতেছি। আর পরবর্তীতে যে ওষুধ চেঞ্জ করে দিছিল ওইটা খাওয়ার পরে হালকা একটু ইয়ে হয়েছে, আগের থেকে একটু সুস্থ হয়েছে। তো যাই আজকে আবার ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আর মামুনি বাড়িতে রইলো আজকেও, আর রেখে গেলাম, কারণ এই রোদ্রের মধ্যে রোদের মধ্যে কি মানে পোলাপান নিয়ে হসপিটালে যাওয়াটা খুব একটাই না ভালো না, কত রকমের মানুষ যায়, তো তার জন্য আর কি নিয়ে আসি নাই। তো এই যে আজকে যে মেঘলা মেঘলা আর হচ্ছে রোদ দুইটা একসাথে, মানে আকাশেও মেঘলা আবার রোদ। কনে সরষে রে আরিয়ান, আমাকে নিবি? হ্যাঁ টাটা। হাসে কান্দে ছাড়া ভালোই না কেন রে আরিয়ান, ভাল লাগে কান্দে ছাড়া যে টাটা টাটা। এই পাশে আবার যে কাকি গো পাট জাগাইছে না, কাকিও কালি বানছে পাট। হ্যাঁ আবার জিজ্ঞেস করে ওই যে বাবাই নিয়ে ইয়ে যাচ্ছে হাসপাতালে, কইছি দেখিয়ে নিয়ে আহি, ওদিকে গেছিলাম। এই যে আবার ছোট কেড়ে কি তাই কি একই তো পাট একই না? হরে রেখে আইলাম রোদ্রের মধ্যে আবার হাসপাতালে যাবো পোলা নিয়ে দেখে আনলাম না।
হ্যাঁ না নিয়ে যা, নিয়ে যা, এই তো পানি নিয়ে।
তো এই পাশে এই যে নৌকা দিয়ে কাকা পার করে দিল, এখন যাই। অনেক সুন্দর বাতাস আজকে। এই আমার দৌড়াদৌড়িতে মামুনের আর কি কিছুদিন ধরে খালি স্কুলে যাওয়া বন্ধ হয়েছে।
একা একা তো আর এত দূর স্কুলে যাওয়া তো সম্ভব না, তো তার জন্য নিয়ে যাই নিয়ে আহি। এখন তো নিয়ে যেতে পারবো না, এই কারণে যে বন্ধ বানছে। গাড়ি রাখ দিছে আরিয়ান, দাঁড়ে বার কাও গাড়ি রে, গাড়ি কাও গাড়ি ডাক দাও গাড়ি। তো বাবার হসপিটালেরই হচ্ছে দুইটা, একটা ওয়ান একটা টু, এটা হচ্ছে দুই নাম্বারটা। তো বাবা আবার এই জায়গায় এসে, আমি আবার এই জায়গায় আমার একটা বান্ধবী কাজ করে সিস্টার, তো ওর সাথে কথা বললাম, দেখে দেরি হয়েছে, বাবা আবার ওই পাশে গেছিল। তুমি না প্রেশার মাপা, এখান থেকে মাইপা যাও, দুদিন রেস্ট নিয়ে আসতে ভালো হয়ে গেছে গা। এ জায়গা থেকে প্রেশার মাপা। তো গরম অতিরিক্ত, বাইরে হাঁটাহাঁটি করলে গরমে গরমে অবস্থা খারাপ হয়ে যায় গা। তো আমরা দুই নাম্বারটার থেকে এক নাম্বার এসে পড়ছি। এখন এই পাশে বাবা ডক্টর দেখাইবো, আর ডক্টর হতে রুগী দেখতেছে, তো সেই কারণে আর কি একটু দেরি হয়ে গেছে। তো এই পাশে বাবা আবার কথা বলবান হয়েছে। আর তো এই যে ডাক্তারের রিপোর্ট, তো বাবার এই ডাক্তার দেখানো হয়ে গেছে। এই যে ওষুধ এটি দিছে, এটি আবার দুই মাস খাইতে বলছে। এই জায়গায় সুন্দর সুন্দর কাপড় চোপড় করা যায় বাচ্চাদের, এই যে ওড়না আছে, পায়জামা আছে। বাবার তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন যাবো হচ্ছে কিছু বাজার করবো পূজার জন্য। তো এখন কিছু হালকা পাতলা কিছু বাজার টাজার করে এখন বাড়ি যাবো গা। তো এই যে এই পাশে আইছি, এই সাইডে ওখানে প্রথমে আগে বাবার জন্য আর কি ওষুধ নেবো। তো আজকে সেই চৌধুরী থেকে নিয়ে যাবো ওষুধ।
এটাকে আগে ওষুধ নিয়ে তারপরে আর কি পূজার জন্য তো ওই দিন আনছে বাজার থেকে, আর তারপর আর কি যা যা লাগে তো আজকে আর টুকটাক বাকি আছে ওইগুলো আর কি আজকে নিয়ে যাবো। তো ওই পাশে বাবার ওষুধ কেনা হয়ে গেছে, বাবার ওষুধ কিনে বাজার টাজার করে বাবা আবার হসপিটালে গেছে। আমি আবার এই পাশে আমার একটা জামা বানাইতে দিছি, তো সেটা আনতে যাইতেছি। ওই পাশে আমার জামা নিয়ে আর হালকা পাতলা যদি এরকম কোনো কিছু পাই তো সেগুলো কিনে নিয়ে তারপর আর কি যাবো। আমাদের তো জন্মাষ্টমীতে আর কি রুটি, তারপর লুচি, খিচুড়ি, কলার বড়া, তালের বড়া, নিরামিষ সুজি এইসব আর কি বানানো হয়। তো তার জন্য আর কি বেশিরভাগ বাজারে আর কি করা হয়েছে। আর শুধু কি বাকি ছিল তেল টেল, তারপর সুজি, এগুলো আর কি ওই রয়্যাল হাটে পাই নাই, তো সে কারণে আনে নাই। এই জন্য যে মির্জাপুর কইছি বাবা যেহেতু হসপিটালে নিয়ে এসেছি তো এখান থেকে আর কি নিয়ে যাব, তো সেই কারণে আর কি খালি করছি। আর এই পাশে আমি যে এসে পড়ছি দোকানে, তো এখান থেকে আর কি নিয়ে যাই জামাটা বাড়ি নিয়ে, তারপরে দেখা মনে। জামা হয়েছে না, নিয়ে যাই আইছি, কইছি ঠিক সময় মতো
আবার
কে বাড়িতে গেতেন গা না, ওই যে বাবা এনে হাসপাতালে এসে তো কইছি যে লিখে নিয়ে যায়। ওই টেনশনের থেকে অসুস্থ হয়ে পড়ছেন, ইস্যু করেন এমনি টেনশন থেকে কেমন জানি হয়েছেন। হ্যাঁ, অতিরিক্ত টেনশন করে, টেনশনে তো রাতে তো ঘুম পারে না, তারপর মাথাটা কেমন যেন এই হয়ে গেছে আলগা। দুই দিন দুই দিন হাসপাতাল দরকার বানছে, হ্যাঁ দিনকে ডাক্তার দেখে নিয়ে গেছি, আবার দুদিন পরে ফের গেছিল, পরে যে আবার আজকে নিয়ে এসেছি।
পছন্দ না।
তো আমি যে দোকানে গেছিলাম আমার বিয়ের আগে থেকে আমি তার কাছে আর কি জামা কাপড় বানাই সব সময়ই, এখনও বানাই, আগেও বানাইতাম, তো আমার পরিচিতই। আর আমাদের যা যা কেনাকাটা বা যা যা করা দরকার মির্জাপুর সব কাজ শেষ হয়ে গেছে, এখন আর কি বাড়িতে চলে যাবো। তো বাড়িতে যাই, তারপর আবার দেখাই কি কি কিনলাম বা কি কি নিলাম। আর মামুনি তো বাড়িতে রেখে আইছি, অনেক সময় হয়, আজকে একটু দেরি হয়ে গেছে ডাক্তার দেখাইতে, কারণ আজকে রোগী ছিল, তো সেখানে বেশি আর কি দেরি হয়েছে। এখন দেখি গাড়ি পাই কিনা, গাড়ি পাইলে পরে তারপর আর কি বাড়িতে চলে যাবো।
তো আমরা এই যে নামছি পাকার মাথায়, এখান থেকে আর কি হেঁটে যাইতে হইব। আর এত সময় বৃষ্টি আসছিল, বৃষ্টির পরে যে আকাশটা দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, মেঘলা আছে, এর মধ্যে আবার ডাকাডাকি করে আনছে। দুইটা যে জোরে জোরে বাস পড়ছে। তো বাড়িতে যাই। এগুলো কি রাস্তাতে ভাঙ্গা, এগুলো নাকি ফালি বানছে।
কি রে?
এই যে এক বস্তা দিছে যে ভাঙ্গায়,
ও হ, ওইটাই।
এগুলো মানে খোয়াটা পড়ছে, বালি টালি মানে বালি। তো আপনি এই যে খালে পারে এসে পড়ছি, এখন দেখি ওই পাশে বাবা রে কিরকম করে রে, আবার নামবো মনে হয় বৃষ্টি। তো এরকম করে কিন্তু অনেক সময় ধরে টাকাটাকি করবে আনছে। হুম, ওই যে জল উঠে দেখে তাই ঠিক করে রাখছে।
মনা, এ মনা, করে মনা, সবাই আইলাম। কো তুমি? দেই না তো। কি নিয়েছি? ছাতা। দেখে না খুশি কত ইয়ে। কোন যাও নাই তো?
ফোন দেখছি, ফোনের দাদুর ফোন দেখছি, আর শেষ টিভি দেখছি অনেক সময়। আর না দিলে নিয়ে দেখছি ওটা শেষ দেখে একটা, এটা আবার আমি একটা দেখে পড়ছি।
ছোটা দিদি আবার দেখছিলে, ভালো হয়েছে।
লবণ আর এখানে
ওটা লবণ
এটা লবণ আর একটা সুজি আছে এখানে।
সুজি যে পাশে প্যাকেট এই দিয়ে গেছে।
ও
এটা কি
ছাতা
কার?
আমার
আমার গিয়া
আগের ছাতার গাড়ি এটা ভেঙে গেছিল, তাই এই যে দুটো ভেঙে গেছিল,
আগের ছাতা তো ভেঙে ফেলাইছ,
ওটা পানি ইচ্ছা করে ভেঙে নেই,
ওই তো
বাতাস লাগে এখান দিয়ে, বাতাস। নতুন ছাতা
তো মামুনের ছাতাটা আর কি ভেঙে গেছিল, তো সেই জন্য একটা ছাতা নিয়ে আসা হয়েছে যে স্কুলে যাওয়া হয় বড়টা নিয়ে যায় আমারটা, কিন্তু তাহলেও কি হবো
পেয়ারা আনছো? বাড়ি
বাড়ি।
বাড়ি কয়টা আনছো?
ওই যে এক কেজি জায়গায় চারটায় এক কেজি,
অনেক বাড়ি। এটাই
ওটাই পেঁয়াজি, তোমার জন্য পেঁয়াজি নিয়ে এসেছি।
পেঁয়াজ আর এটাই গ্যাস,
ওইটা আমার ড্রেস বানাইছি।
আর এখানে চিনি,
এদিকে আনো দেখি,
এটা চিনি, এটা
এদিকে দিবেন সে এই জায়গায় চিনি আর সুজি আছে।
এটা আগের থেকে দাও ঠিক, এটা বেশি সুন্দর। সরো
মেলাও। ওরে বাবা দেখো কত সুন্দর লেখা আছে, এম আছে, এন আছে, এইচ আছে।
আমার এইটাইও না, দেখো কিউটা ছিল কিন্তু অনেক কালার হলো, এটাতে তো সব সাদা, সুন্দর। বাতাসও খাওয়া যায় এখানে, দেখছো?
তো যাই হোক, বাবারে দুই মাসের জন্য ওষুধ দিয়ে দিছে ডক্টর দেখিয়া, হ্যাঁ পেরা নিয়েছি।
ওরা উড়ে উড়ে ইউ বাতাসে বাতাসে আলো আলো।
সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য, আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।